আমার তো, আমি এখনো ভাবতেছি তোকে কি বলবো, সত্যি তুই আমাকে ভয় পাইয়ে দিয়েছিলে।
সত্যি ভয় পেয়েছো?
ভয় পাইনি কি, আমার এখনো দেখো।
বলতেছি সবাই জানতো মেয়েটা তো হিন্দু, কিন্তু হিন্দু নয়, মুসলিম মেয়ে। মুসলিম মেয়ে, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে বিয়ে হয়ে গেছে, তার ঘরেও হয়তো মেনে নেবেনি, এবারে আমার ঘরে মেনে নেবেনি, সেইটা কি করবো এরকম এখানে আছি এখন। হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। আর আজকের 1 এপ্রিল ঠকানোর দিন, আর আজকের ফার্স্ট টাইম একটা Prank call করব। সেটা হচ্ছে যে আমার কাকুর মেয়ে, আমার বোন হয়, বোনকে একটা Prank call করব। আর Prank callটা কি করব না করব সেটা পুরো ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে। চলো বোনকে কলটা লাগাই, আর এপ্রিল ফুল অবশ্যই তাকে ঠকাবো তো ঠকাবো, আর এবং Prank call করবো, দুটো জিনিস একসাথে হবে। চলো কল করা যাক। কলটা করবো, কল করবো হচ্ছে যে আমার কাকুর মেয়েকে, এটা আমার বোন হয়, বোনের বিয়ে হয়ে গেছে। আর ওকে কল করে আমি সেটা কি বলবো সেটা তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে। চলো এই কল করছি, আর সুমনা বোনকে কল করব। কলটা লাগালাম, কলটা হচ্ছে। জানি না বন্ধু কেমন হবে, ফার্স্ট টাইম করছি, চেষ্টা করবো ভালো কিছু করার জন্য। দেখা যাক কথা।
হ্যালো।
হ্যালো, কি করতেছো?
কি করে?
বসে আছো?
হ্যাঁ, ওই
ও
বলো।
হ্যাঁ, একটা কথা বলার জন্য ফোন করছি তোকে।
বলো। ঘরে নেই?
আমি
কেন?
সে মেয়েটাকে এরকম বিয়ে টিয়ে করছি আজকের, এবার ঘরে এখন অবধি কেউ জানেনি। এরকম ব্যাপার, কোন মেয়েটাকে বুঝতে পারছো তো?
হ্যাঁ। দিচ্ছি।
হ্যাঁ, আর যেটা হচ্ছে যে এখন অন্য জায়গায় আছি, এখন তমলুকে আছি। আমার ঘরেও জানেনি আর তার ঘরেও জানেনি, ঠিক আছে? আমার বাড়িতে এরকমই, বাড়িতেও জানাইনি এবং তাদের ঘরেও জানাইনি, কিন্তু এখানে একটা মুশকিল আছে, সেটা তোকেই বলতেছি। এবার কি করবো সেইটার উপর ডিসিশন দিতে হবে।
বলো।
বলতেছি সবাই জানতো মেয়েটা তো হিন্দু, কিন্তু হিন্দু নয়, মুসলিম।
वाह क्या सीन है, वाह क्या सीन है।
মুসলিম মেয়ে, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে বিয়ে হয়ে গেছে, তার ঘরেও হয়তো মেনে নেবেনি, এবারে আমার ঘরে মেনে নেবেনি, সেইটা কি করবো এরকম এখানে আছি এখন। আমার ঘরে তো গেলে তো মেনে নেবে, তুই তো ভালোভাবেই জানো।
সর্বনাশ, বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ
বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ,
তুমি জানতো না আগে? না আগে জানতাম না, এখন আগে জানতো?
আমি জানতাম, কিন্তু তোকে তো আমি বলিনি।
এবারে কি করা যায় বলতো? ঘরে তো মানবে নি, ঘরে তো মানবে নি, ঘরে গেলে তোকে ঘরে তুলবে উনি, এবং তার ঘরেও সে ফিরেও যাবে নি।
বুঝলাম। বিয়ে করে নিবো, কি করবে এখন ঘরে মানে নাকি অন্য কোনো বিষয় ঠিক আছে, কিন্তু অন্য একেবারে চলে গেছে। ভগবান, কি ডিসিশন বলবো আমি?
এখন কি করা যায় বলতো?
আমি নিজেই খুঁজে পাইনি কি সব বলো না, আমাকেও তো বলনি এই কথা।
হ্যাঁ, কেউই জানেনি, কিন্তু সবাই জানতো যে এরকম ব্যাপার। কিন্তু এবারে সেও হঠাৎ করে বলছে আমাকে আগে বিয়ে করতে হবে। এবারে আমি এই কাজে আসার নাম করে ড্রেস ফ্রেস আনছিলাম, গিয়ে টিয়ে বিয়ে টিয়ে করে এসেছি। এখন আপাতত তমলুকে একটা রুমে আছি। এবারে এই ব্যাপার।
তবে বলো তো কি বাড়িতে জানাও, নাহলে কি বলে দেখো, তাহলে কিছু করার নেই তো।
কি বলতেছ?
কোথায় বিয়ে হয়েছে?
কথা বিয়ে করছি
হুম,
বর্ধমানের মন্দিরে।
ও তাই নাকি?
তো মন্দিরে গেছে?
হ্যাঁ।
ওখানে ওখানে তো কিছু, ওখানে তো ই নেয়, সার্টিফিকেট নেয়।
কিসের?
আর বর্গ বিবাহ মন্দির
হ্যাঁ, না না কিছু নেয়নি, ও তোমার পরিচিত একজন ছিল, বিয়েটা হয়েছে।
না, ওখানে ওখানে কিছু আমি তো কৈলাস মন্দিরে, কৈলাস মন্দিরে
ও, একটু কথাটা জোরে বল, শোনা যাচ্ছে না তো কথা।
বাইরে বসে আছি, তা তুমি তো আমাকে এমন খবর দিল, আমি কি বলবো, আমি একটা থতমত খেয়ে গেছি, একেবারে অন্য অন্য হয়ে গেছে না। দেখো যে তার বাড়িতে মেনে নিবেনি,
কার বাড়িতে? মেয়ের বাড়িতে?
ওখানে পাড়াতেও জানাজানি হলে কিন্তু খুব কেচ্ছা হয়ে যাবে।
আমার ফ্যামিলিতে তো? আমার ফ্যামিলিতে তো?
তোমাদের ফ্যামিলিতে, তোমাদের পাড়ায় পুরো মানে পাগলা করে দিবে একদম, বুঝতে পারছো তো
তাহলে এখন কি, এখন তো আমি ঘরে কাউকে বলি না, ঘরে এখন অব্দি জানেনি, ঘর থেকে ফোন করেনি, জানে কাজে আসছি এরকম ব্যাপার।
ব্যাপারটা?
এবারে ঘরে বললে তো একাচার হবে, ঘরে বাপ তো আগে খেদা হবে, মাও তো ঘর থেকে বের করে দিবে। এখন কি করবো বলতো?
তো আমিও তো সেটাই বলতেছি, একটা অন্যরকম ভাবে চলে আসছে না অনেক, ওটা তো আমিও ফার্স্ট শুনতেছি, সিচুয়েশনটা তো আমার কাছে ওই করবো সেটাই তো আর হয়ে গেছে তখন কিছু তো করার নেই, আর কিছু করার নেই তো, বলতে তো হবে, ঘরে না জানালে হয়, ঘরে তো জানাতে হবে। ও এমনি সিচুয়েশন যাই হোক না কেন তোমাকে পরের পদক্ষেপ ওটাই, কিছু করার নেই।
তুই একটু হেল্প কর, কি করা যায় কিছু একটা।
কি হেল্প করি বলো তো?
তুই ঘরে বলতে পারবি? আমার ঘরে তুই আমার ঘরে ফোন করে বলতে পারবি? বা আমার ঘরে তো দেখ, ঘরে হয়তো বললে হয়তো মেনে টেনে নিবে নি, এরকম ঝামেলা টামেলা হবে, কিন্তু ঘরে তো তুলবে উনি, কিন্তু তার ঘরে গেলে ক্যাঁচাল হবে, আমার ঘরে গেলে ক্যাঁচাল হবে। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এটা নিয়ে একটা তো কিছু করার নেই, এখন হয়ে গেছে যেটা, আর কি বলবো, এখন কিছু করার নেই। সেও ভালোবাসতো, এখন ভালোবাসার কাছে সব কিছু তো হয়ে গেছে। এখন ব্যাপারটা হচ্ছে যে কি করবো সেটা এখন খুঁজে পাই না।
তুমি কি প্রথম থেকেই জানতো না জানতো না?
কে মেয়েটা? মেয়েটা মানে মুসলিম বলে? হ্যাঁ জানতাম, কিন্তু ব্যাপারটা হচ্ছে কাউকে বলিনি, ভালোবেসে ফেলছি, এখন কি করবো।
ভগবান, ওই জন্য বারবার ধরে বলতো মেনে নেবে নি। তুমি এক কাজ করো, আমিও এক্ষুনি টেনশনে ছিলাম, বাবারও শরীর খারাপ, বাবাকে এক্ষুনি এই করতে ডাক্তার কাছে গেছে আর কি।
ও আচ্ছা আচ্ছা।
মানে আমার বাবা। ওই এক্ষুনি আমি মার ফোন রাখলাম, তুমি
আচ্ছা ঠিক আছে, তো বলতেছি কি শুন, কি বলতিস শুন, কি বলতিস শুন,
আমি ফোন করে বলি, হ্যাঁ বলো।
বলতেছি ঘরে তো ফোন করলে তো ঘরে তো আগে খেতে হবে, কেন আমার ঘরে ঠাকুর ঠাকুর আছে, তুই তো ভালোভাবেই জানো সবকিছু।
ওটাই তো তুমি তো বুঝতে পারছো, তুমিও।
হ্যাঁ কিন্তু তার ঘরে তো করবে নি, আবার মেয়েও হয় বলতে যাচ্ছে যে তোমার ঘরে মেনে নিবে নি, খেদাবে, আমার একটা মানে একটা লজ্জা ফজ্জা একটা ব্যাপার আছে। সে বলতেছে যে তোমার ঘরে আমি যাবো নি, আর আমাকে এইখানে গিয়ে থাকতে হবে, এরকম ব্যাপার। আমি বলি এরকম কি করে হয়, ঘর তো আমাকে যেতেই হবে, আমার কাজটা সবকিছুই আছে।
মানে ওরা এখন বলবো, ওরা এবার কি ডিসিশন নেবে, তোমাকে সবাই কথা শোনাবে, তুমি তার ব্যাপারটা জানতো হয়ে গেছে, মানে মেয়েটার তো কোনো দোষ নেই।
আচ্ছা ঠিক আছে, তোকে কিছু বলতে হবে নি, একটা কথা বলি শুন। হ্যালো, কি বলতি শুন, আজকের আজকে কি বলতো, আজকের হচ্ছে যে এপ্রিল মাসের 1 তারিখ না?
বলো।
এপ্রিল মাসের 1 তারিখ। এবারে এপ্রিল মাসে সবাই ঠকায় না,
তুমি ঠকি ফেলছো?
সেটাও তোকে ঠকিয়ে ফেলছি, আর কিছুই নয়। আর এখানে হচ্ছে যে একটা ভিডিও রেকর্ডিং হচ্ছে, যেটা হচ্ছে যে Prank call করছে থেকে প্রথম, কোনোদিন কাউকে Prank call করিনি। আর তো
কি অসভ্য তুমি, আমার তো দম বেরিয়ে গেছিল, সিরিয়াসলি বলছি আমি।
এটা কোনোদিন Prank call করিনি, জানিনি কেমন করবো, কিন্তু হচ্ছি তোকেই। এটাই হচ্ছে যে অনেকদিন ভাবছি যে এইটা ডিসিশন নেবো, আর আজকের 1 তারিখ ঠকানো দিন, ওকে ঠকাবো, আবার উপরন্ত ফোনও করবো, আর ভিডিও কলটাও, ভিডিও বলতে Prank কলটাও করবো। এটা হচ্ছে যে আর বন্ধুরা তোর তরফ থেকে কিছু একটা বলে দে, রেকর্ডিংটা চলছে।
কি বলবো, তুমি আমার তো ভয় পাইয়ে দিলে, আমার এখনো কি বলবো না বলবো আমি খুঁজে পাইনি। আমার তো আমি এখনো ভাবতেছি যে কি বলবো, সত্যি তুমি আমাকে ভয় পাইয়ে দিয়েছিলে।
সত্যি ভয় পেয়েছু?
ভয় পাইনি কি, আমার এখনো দেখো আমি বলি কাকে কিরকম ভাবে বলবো আমি কথাটা,
না না, ভয় পাওয়ার কিছু নেই,
তাও তাও সাহস নিয়ে।
বলতে চাচ্ছিলাম না।
যাই হোক না কেন তুই ঠকে গেছু, আর Prank call করা ছিল, একটা Prank কলও হয়ে গেছে, ঠিক আছে। আর এই ভিডিওটা পোস্ট হবে হয়তো দু একদিনের মধ্যে, সবাই দেখতে পাবে, তুইও দেখবি, আজকে সবকে ভালো লাগবে।
হ্যাঁ, তোমার খুব আনন্দ। হ্যাঁ, আমাকে করে দিয়ে এমনি সেদিকে একটা টেনশন ছিল, বাবা অসুস্থ, তারপরে তুমি আবার আমাকে একটা টেনশন দিয়ে দিয়েছো।
ঠিক আছে, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, প্রায় কত 8 মিনিটের, প্রায় 9 মিনিটের কাছাকাছি। তোর তরফ থেকে কিছু একটা বল, যাতে ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার সবাই যেন করে দেয়, এটাই বল।
আর কি বলবো, একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও প্লিজ, আমাকে খুব ভয় পাইয়ে দিই।
বল বল। হ্যাঁ, কিন্তু আর দেখ, বিয়েটা করলে সবাইকে জানিয়ে বিয়ে করবো, সব বন্ধু বান্ধব জানবে, বোন জানবে, সবাই জানবে। আর তাই তাই মুসলিম মেয়েকে নয়, আমাদের মানে হিন্দু মেয়েকেই বিয়ে করবো। জাস্ট একটা Prank call ছিল, Prank call করলাম, বন্ধুরা শুনলে সবকিছুই। আর ভিডিওটা আজকের এতটুকুই ছিল, এখানেই শেষ করবো।
ও যাই হোক, আমার জাহানটা ফিরে এলো, প্রাণ ফিরে পেলাম আমি নতুন করে।
আচ্ছা ঠিক আছে, জোর করে বলে দে, যদি ভিডিওটা ভালো লাগে সবাই যেন একটু সাবস্ক্রাইব করে পাশে থাকে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, সবাই একটু সাবস্ক্রাইব করে দিও, খুব ভালো ভিডিও করছে, সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও।
হয়েছে, ঠিক আছে বন্ধুরা, যাই হোক না কেন বোনকে তো Prank call করলাম, তোমরা দেখলে, জানি না ফার্স্ট টাইম কেমন Prank call করেছি বা কি বলেছি, কথার মধ্যে যদি কিছু ভুল থেকে থাকে অবশ্যই তোমরা সবাই মাফ করে দিও।